এটা ব্রাক কোম্পানিরই বিকাশ। এই যে আমরা বিকাশে যে লেনদেন করি, গতকালকে ছিল 100%, এটা আজকে চলে আসছে 13%-এ এবং প্রায় 450 কোটি টাকা তাদের ডাউন হয়েছে। আল্লাহু আকবার বলেন। একদিনে মুসলমান প্রতিবাদ করার কারণে, বিকাশ থেকে লেনদেন বন্ধ করার কারণে প্রায় 450 কোটি টাকা ডাউন হয়েছে। মুসলমান যদি এভাবে প্রতিবাদ করে, আমরা আর বিকাশে লেনদেন করব না, ব্রাক ব্যাংকে আমাদের যাদের অ্যাকাউন্ট আছে সব আমরা বন্ধ করে দিলাম, ক্লোজ করে দিলাম, ওরা আর আমাদের টাকা পেয়ে ষড়যন্ত্র করতে পারবে না। ষড়যন্ত্র দূরের কথা, রাস্তায় নেমে ভিক্ষা করতে হবে। আর মুসলমান ইমানি দাবি হলো, যারা সমকামিতাকে প্রমোট করে মুসলমান ওদের সাথে কোনো সম্পর্ক থাকবে না, বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, আমার কাছে খুব ভালো লাগতেছে এবং প্রত্যেক জায়গা থেকে এই প্রতিবাদ গর্জে উঠুক, এটাই আমাদের দাবি। জোরে বলেন ঠিক কিনা? আমরা বিকাশ থেকে, আমি তো আগের থেকেই বিকাশের লেনদেন সব অফ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, অনেক যুবক ভাইয়েরা, অনেক ব্যবসায়ী ভাইয়েরা অফ করে দিয়েছে। আমরা এটা দাবি করতেছি সারা দেশের মানুষের কাছে, যেহেতু মিডিয়া ভিডিও হচ্ছে, ছড়িয়ে যাবে সমগ্র দেশ বিদেশ সব জায়গায় মুসলমান যারা, তাদের ইমানের দাবি যে ব্রাক তার সংশ্লিষ্ট সব পণ্যগুলোকে আমরা বয়কট করব, ঠিক কিনা বলেন? কেননা ওরা ইসলামের বিরুদ্ধে, ওরা কোরআনের বিরুদ্ধে। যারা ইসলামের বিরুদ্ধে যাবে, কোরআনের বিরুদ্ধে যাবে, আলেম ওলামাদের বিরুদ্ধে যাবে, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে যাবে, আমরা তাদের বিরুদ্ধে যাব। জোরে বলেন ঠিক কিনা? সে যত বড় নেতা হোক, যত বড় নেত্রী হোক, যত বড় কোম্পানি হোক, যত বড় ক্ষমতাশালী ব্যক্তি হোক না কেন, ইসলামের বিরুদ্ধে চলে যাবে, আমি মুসলমান তার পক্ষে থাকতে পারি না, ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহ, মসজিদ মাদ্রাসা কোনো ব্যক্তির প্রতি কিন্তু মুখাপেক্ষী না, এটা আপনারা জানেন। মসজিদ মাদ্রাসা কোরআন ব্যক্তির প্রতি কোনো ব্যক্তির কাছে মুখাপেক্ষী না, আমরা হলাম মসজিদ মাদ্রাসা কোরআনের মুখাপেক্ষী, ঠিক কিনা বলেন?